রাজ্যস্তরে তাইকোন্ডো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করল নাবালিকা স্কুল ছাত্রী। এদিকে দ্বিতীয় স্থান অধিকার করায় জেলার নাম উজ্জ্বল করল নাবালিকা স্কুল ছাত্রী। ক্রীড়া মহলে শুরু হয়েছে উৎসবের বাতাবরণ। জানা গেছে, বছর ষোলো নাবালিকা মেয়ের নাম অসীমা দাস, বাড়ি পুরাতন মালদা পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের সারদা কলোনি এলাকায়। চলতি সপ্তাহে কুড়ি ও একুশে জুলাই রাজ্যে নৈহাটিতে চৌত্রিশতম রাজ্যস্তরে তাইকোন্ডো প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। সেখানে আন্ডার পঞ্চান্ন কেজি ক্যাটাগরিতে ভাগ নেয় অসীমা। সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করে সিলভার জয়ী হয় সে। অন্যদিকে গতকাল অর্থাৎ সোমবার বাড়ি ফিরেছে অসীমা। মঙ্গলবার সকাল নয়টা নাগাদ জানাজানি হতেই শুভেচ্ছার ঝড় তাকে নিয়ে। আরও জানা গেছে, বাবা পরিমল দাস পেশাগতভাবে প্লাস্টিক ব্যবসা করে জীবনযাপন করেন এবং মা শিল্পী দাস গৃহবধূ, পাশাপাশি স্বামীর রুজি রোজগারের পাশে থাকেন। এভাবেই রুজি রোজগার করে পড়াশুনো করান তার মেয়েকে। বাড়িতে অসীমার মা বাবা ছাড়াও এক বোন রয়েছে। আরও জানা গেছে, অসীমা পুরাতন মালদার বাচামারি জিকে উচ্চ বিদ্যালয়ের স্কুল ছাত্রী। তার বান্ধবীকে দেখে তাইকোন্ডো শেখার আগ্রহ জাগে। বিগত এগারো মাস থেকে প্রশিক্ষক কৃষ্ণা বাসফোর এর কাছে প্রশিক্ষণ নিত অসীমা, আর সেখান থেকেই প্রথমে জেলা স্তরে খেলতে গিয়ে গোল্ড পাইছে। তারপরে রাজ্য স্তরে খেলার সুযোগ পায়। সেখানে গিয়ে রাজ্যের বিভিন্ন জেলার মোট আড়াইশো জন প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে। অসীমা ছাড়াও আরও দুইজন মালদার পুরাতন মালদা থেকে প্রতিযোগিতায় ভাগ নিয়েছিল, তারাও দ্বিতীয় স্থান অধিকার করে।
আমি টাইকন্ডো প্রতিযোগিতায় খেলতে গেছিলাম।
কোথায় খেলতে গেছিলে?
সেটা নৈহাটিতে হয়েছিল।
খেলা হয়েছিল?
বিভিন্ন রাজ্য স্তর থেকে গেছিলো সবাই।
আচ্ছা, তো হয়েছে
আমি সেখানে গিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছি।
নিতে।
আমি মানে এগারো মাস ধরে শিখছি আমার কৃষ্ণ বাসফোর টিচারের কাছে। তো সেখানে আমি যেতাম প্র্যাকটিস করতে বিকালবেলা।
আচ্ছা,
প্রথমে আমি হচ্ছে ডিস্ট্রিক্ট খেলেছিলাম, সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি।
হুম,
তারপরে আমি স্টেটে খেলতে গেছি।
আচ্ছা,
এটাতে মানে নিজের আত্মরক্ষা করতে পারবে মেয়েরা। এখন যা যা এখন ঘটছে মেয়েদের ইয়েতে, সেটা নিজেকে সুরক্ষা করতে পারবে এগুলো শিখে। তাছাড়াও আমার খুব ভালো লেগেছে এটা। মানে আমার একটা ফ্রেন্ড শিখতো, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম এবং আমি ভর্তি হয়েছি।
কাকে দিয়ে? হ্যাঁ, তে-
দিনে আমি সপ্তাহে চার দিন যেতাম, আর দিনে আড়াই ঘন্টা।
হুম,
আজকে ভোরবেলাতে এসেছি। মানুষজন বলতে আমি তো বাড়িতেই ছিলাম, খুব ক্লান্ত ছিলাম, ঘুমিয়েছিলাম। মা মাকে বললাম, মা ভেবেছিল হয়তো কিছু হয়নি, কারণ আমি রাত্রে ফোন করিনি।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িতে এসে মা বলছিল কিছু হসনি? আমি বললাম না, আমি সেকেন্ড স্টার অধিকার করেছি, দিয়ে খুব খুশি হয়েছি। মা বাবা পাড়ার লোক, আমি এখনো বাড়ি থেকে বেরোইনি।
লোকজন বলছে না? আচ্ছা, মানে কেমন লাগছে তোমাকে?